চেষ্টা করেন, তার মর্মার্থ আরেকটা দাঁড়িয়ে যায়। ফলে বিজেপি নেতাদের কাছে অনুরোধ করবো, যখন বাংলার নির্বাচন নিয়ে ঝাঁপাচ্ছেন, দয়া করে দিল্লির নেতাদের বলুন বাংলার প্রকৃত তর্জমাটা শিখতে।
বঙ্গ রাজনীতি এখন এসআইআর ময়, আর তাই মূল প্রশ্ন হল, এসআইআর এ শেষ অবধি কত নাম বাদ পড়বে, সেটাই কি বিধানসভা ভোটে জয় পরাজয় নির্ধারণ করে দেবে? এবিপি আনন্দ। মালদার হরিশ্চন্দ্রপুরে বিএলওর স্বামীকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল। অভিযুক্ত প্রাক্তন কংগ্রেসের পঞ্চায়েত সদস্য মোহাম্মদ কাশিম উদ্দিন। অভিযুক্ত শাসক দল ঘনিষ্ঠ জমি মাফিয়া বলে দাবি আক্রান্তের স্ত্রীর।
কাজের চাপে বিএলওর মৃত্যু, আত্মহত্যার অভিযোগ, কারুর ব্রেন স্ট্রোক, কারুর সেরিব্রাল অ্যাট্যাক, একের পর এক অভিযোগ ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। শুধু তাই নয়, অভিযোগ এর পাশাপাশি রয়েছে রাজনৈতিক নেতানেত্রীদের হুমকি, হুঁশিয়ারি। এবার বুথ লেভেল অফিসারের স্বামীকে মারধরের অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাস্থল মালদার হরিশ্চন্দ্রপুর। হরিশ্চন্দ্রপুরের সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের বিএলওর কাজ করছেন গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষিকা নিবেদিতা মণ্ডল। তার অভিযোগ,